অনেক বড় কাতলা, তিনশো সত্তর টাকা। আমরা দেখব এই দুইটা কাতলার ওজন কত হয়। আমি আইডিয়া করছি চার থেকে চার কেজি করে ওজন হবে। তিনশো আশি টাকা দাম উঠেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজ পাইকারি মাছের বাজারে চলে আসছি। আজকে রুই, কাতলা এবং অন্যান্য মাছের পাইকারি দরদাম জানানোর চেষ্টা করব, যার দ্বারা আপনারা যেন একটু ধারণা নিতে পারেন খুচরা বাজার কেমন যেতে পারে। চলুন দর্শক, আমরা আজকে জানবো যে পাইকারি মাছের বাজার কেমন যাচ্ছে। দেখুন, বিসমিল্লাহ, সকালবেলায় শুরু হয়ে গেল মাছ বিক্রি। এই প্রথম এই ঘাটে মাছ নামানো হলো। প্রথমে নামানো হলো দেখুন অনেক বড় বড়, অর্থাৎ অনেক বড় কাতলা, কাতলা এবং রুই আসছে, যেগুলো রুইগুলোর ওজন হবে মিনিমাম হয়তো দুই কেজি করে, সরি তিন কেজি আড়াই কেজি ওজন হবে। আর কাতলাগুলোর ওজন হবে মিনিমাম চার থেকে পাঁচ কেজি করে, চার থেকে পাঁচ কেজি করে। দেখুন অনেক বড়, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনশো পঞ্চাশ টাকা দা ডাক উঠেছে। দেখুন দর্শক, অনেক বড় কাতলা, তিনশো সত্তর টাকা। আমরা দেখব এই দুইটা কাতলার ওজন কত হয়। আমি আইডিয়া করছি চার থেকে চার কেজি করে ওজন হবে। তিনশো আশি টাকা দাম উঠেছে। পঁচাশি টাকা, তিনশো পঁচাশি টাকা, তিনশো পঁচাশি টাকা। বিসমিল্লাহ, নামানো হলো। আমরা এর ওজন দেখব কতটুকু ওজন হয়। দর্শক দেখুন, সরি রুইগুলো বিক্রি হয়ে গেলো তিনশো পঁচাশি টাকা, সরি। আর কাতলাগুলো, রুই কাতলা মিলিয়ে তিনশো পঁচাশি টাকায় বিক্রি হলো। দেখুন পঁচিশ কেজি সব মিলিয়ে তিনটা রুই আর কাতলা। দেখুন দর্শক, আমরা আরো দেখব মাছগুলো নামানো হচ্ছে। দর্শক শ্রোতা দেখুন, আবারও অনেক মাছ নামানো হচ্ছে। এবার কত বড় নামানো হয় সেটা দেখানোর চেষ্টা করব। এবারও প্রায় আড়াই কেজি তিন কেজি ওজনের মাছ হবে। আর কাতলাগুলোর ওজন দেখুন, কাতলাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় কাতলা। দেখুন প্রিয় দর্শক, এই তিনটার দাম চারশো টাকা করে, রুই সহ কাতলাগুলোর ওজন চার কেজি পাঁচ কেজির। আমরা এটার দামও দেখলেই বুঝবো যে রুইটা কেমন ওজন হতে পারে, এই তিনটা কত ওজন হতে পারে। চারশো পাঁচ টাকা দাম উঠেছে, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ। আচ্ছা, আমরা দুটা কাতলা আর একটা রুই কত ওজন হয় দেখব।
তেরো কেজি। অর্থাৎ তাহলে আমরা যে আইডিয়া করছিলাম যে কাতলাগুলো চার কেজি ওজনের, সাড়ে চার কেজি, আর রুইটা তিন কেজি ওজনের, তিনশো তিরিশ টাকা, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ। প্রিয় দর্শক, তিনশো পঁয়তাল্লিশ টাকা দাম উঠেছে। প্রিয় দর্শক শ্রোতা, সঙ্গেই থাকবেন, আমরা আপনাদেরকে আজকে বড় বড় মাছের দরদামগুলো জানানোর চেষ্টা করব। যেহেতু মাছগুলো অনেক বড় সড়ো, তিনশো পঁয়তাল্লিশ টাকা দাম উঠেছে এই রুইগুলোর। আমার আইডিয়া অনুযায়ী এই মাছগুলোর ওজন হবে প্রায় আড়াই কেজি, দুই কেজি এরকম, তিন কেজিও হবে দু একটা। দেখুন আরও মাছ নামানো হচ্ছে। দর্শক, আমরা এই ঘাট থেকেই আজকে বড় ছোট কাতলা, রুই, মেগেল এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আবারও অনেক বড় সেই একই আকারের একই সাইজের রুই আসছে, কালীবাউস। ওয়াও দর্শক দেখুন কত সুন্দর মাছ, কালীবাউস, অনেক সুন্দর কালীবাউস, অনেক সুন্দর কালীবাউস। দর্শক দেখুন, দেখুন কালীটা অনেক সুন্দর। কালীগুলোর চারশো টাকা দাম বলেছে, চারশো। কালীগুলো চারশো টাকা বলছে, চারশো টাকা কালী বলতেছে। দেখুন অনেক বড় কালী, চারশো টাকা। আর এই আড়তের মালিক হচ্ছে সোহেল ভাই, এই আড়তদার হচ্ছে সোহেল ভাই, এই এই ঘাটের মালিক। চারশো টাকায় বিক্রি হয়ে গেল কালীগুলো। আমরা দেখানোর চেষ্টা করব। এখানে কত কেজি ওজন হলো এই চারটা রুইয়ের? তেরো কেজি, তেরো কেজি ওজন হলো, চারশো টাকায় বিক্রি হলো। প্রিয় দর্শক সঙ্গেই থাকবেন, আমরা আজ রুই কাতলার দামগুলো দরদাম জানানোর চেষ্টা করব। তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম উঠেছে, যেগুলোর ওজন হবে দুই কেজি, আড়াই কেজি। হ্যাঁ,
পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ টাকা, তিনশো পাঁচচল্লিশ, তিনশো পাঁচচল্লিশ। প্রিয় দর্শক, আবারও মাছ নামানো হচ্ছে। দর্শক শ্রোতা দেখুন দর্শক, এবার মাছ নামছে আবারও রুই আপনার আর কালী বাউস আছে দু একটা। এবার দেখতে পাচ্ছি এগুলো কত করে যাব আমরা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন দর্শক,
কত করছে?
প্রিয় দর্শক দেখুন, তিনশো দশ, তিনশো দশ টাকা দর্শক, তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকা। হাকডাক দেখুন, হাকডাকে কিন্তু মন ভরে যায় মাছের বাজারে। তিনশো পনেরো টাকা। রুইগুলোর ওজন হবে প্রায় আড়াই কেজি, তিন কেজি। বড় সাইজের রুই বিক্রি হচ্ছে এই ঘাটে, অনেক বড় বড়। তিনশো পনেরো। এগুলো দুই কেজি হবে, এক কেজি আটশো গ্রাম হবে, দেড় কেজির মতো হবে। তিনশো দশ। রুই, এবারও রুই নামছে, আশা করব। ও সুবহানাল্লাহ, দেখুন দর্শক, পাঁচটা কাতলা, পাঁচটা কাতল দর্শক, পাঁচটা কাতলা দর্শক দেখুন। হাই লাফালাফি, কি লাফালাফি করছে দেখুন।
কত চারশো একদম চারশো আশি টাকা, আশি ভাই, আশি টাকা, আশি ভাই, আশি টাকা, আশি ভাই, আশি টাকা, আশি ভাই, পঁচাশি টাকা, পঁচাশি ভাই,
দেখুন, কাতলা সহ রুই সহ তিনশো আশি টাকা। প্রিয় দর্শক সঙ্গে থাকবেন, দেখাবো আজকে আমরা পাইকারি বাজার। তিনশো আশি টাকা দাম উঠেছে, তিনশো আশি টাকা। কাতলাগুলোর ওজন হবে সাড়ে তিন কেজি, চার কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি আর তিনশো।
চারশো টাকা, তিনশো পঁচাশি টাকা বেচছি, তোমার কই দিচ্ছি চারশো টাকা, তোমার টুনের বিলে।
দেখুন দর্শক, দর্শক ওই পাশেও মাছ আসছে, ওগুলো তিনশো দশ বিশ বিক্রি হয়ে যাচ্ছে। ওগুলো দেড় কেজি ওজনের, তিনশো তিরিশ টাকা ওই কাতলাগুলো দাম বলছে। দেখুন আপনারা দেখায়, ওই কাতলাগুলো তিনশো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক আরো সঙ্গে থাকবেন। এবারও মাছ নামছে দেখুন দর্শক। মাছ বিক্রি করতেও ভালো লাগে, দেখতে ভালো লাগে এবং জানা থাকে। এবারও আবারও অনেক বড় রুই আসছে, দুই কেজি, দুই কেজি দুইশো গ্রাম, দুই কেজি আড়াইশো পাঁচশো গ্রাম এরকম ওজন হবে। এক কেজির কম, দেড় কেজি ওজন হবে। দেখুন তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো,
তিনশো পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো পাই, তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকা, এক দুই, আচ্ছা পনেরো কোনো বাইকার আচ্ছা কেউ আচ্ছা শোনাবো তো আছে কেউ আছে আছে বিশ টাকা বিশ
তিনশো পনেরো। তিনশো বিশ,
বিশ বিশ টাকা বিশ বিশ টাকা আছে বিশের উপরে কেউ।
তিনশো বিশ, তিনশো পনেরো, বিশ টাকায় বিক্রি হলো। পাঁচ টাকা তাদের মাপের ওজনের জন্য রাখা হয়। টোটাল তিনশো পনেরো টাকা। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের মাছের বিক্রি কিনে, অর্থাৎ পাইকারি মাছের বাজার? আমাদের কমেন্ট করবেন। আজকের দামগুলো কি বেশি ছিল না কম ছিল সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। সর্বশেষ আমরা এটা জানাবো এই বস্তায় কি মাছ আছে এবং এগুলোর দরদাম কেমন যাচ্ছে। সঙ্গে থাকবেন দর্শক। এবার রুই মাছ নামা আসছে, দেখুন দর্শক, তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ, পনেরো, তিনশো পনেরো,
তিনশো পনেরো পাই পনেরো টাকা পনেরো পাই পনেরো টাকা তিনশো পনেরো টাকা পনেরো টাকা পনেরো পাই পনেরো টাকা পনেরো পাই পনেরো টাকা
তিনশো পনেরো টাকা। দর্শক, তিনশো পনেরো টাকার ওজনের হয়তো দেড় কেজি দুই কেজি ওজনের এবং দুই কেজিরও বেশি হবে কিছু কিছু রুইগুলো। তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকা। তো দর্শক সকলে ভালো থাকবেন আর কমেন্ট করবেন। আর কি কি মাছের দরদাম জানতে চান পাইকারি সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছে। আবারও আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, নতুন মাছের দরদাম নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকুন সকলে।